দর্শক শ্রোতা, আজকে আপনাদের হচ্ছে ফল খাওয়ার কি উপকারিতা সেটা দেখো। ফলের যে উপকারিতা,
ফল আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকে ভিটামিন ও খনিজের উৎস। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, সি থাকে, ই থাকে, কেও থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক, চুল ও চোখের জন্য অনেক ভালো। ফল কিন্তু হজম শক্তিও বাড়াতে সাহায্য করে। ফলে অনেক ফাইবার থাকে যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, পাচনতন্ত্র সুস্থ রাখে। অনেক কিছু ফল আছে, অনেকগুলো ফল আছে যেগুলো হচ্ছে অনেক ফাইবার থাকে, যেগুলো কোষ্ঠকাঠিন্য দূর করে। আবার হচ্ছে রোগ প্রতিরোধে সাহায্য করে। ফলে থাকে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরকে ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিকের মতো রোগ রক্ষা করে। ওজনেও নিয়ন্ত্রণেও সাহায্য করে। ফলে ক্যালোরি কম কিন্তু পুষ্টি বেশি, তাই ওজন কমাতে বা নিয়ন্ত্রণ রাখতে ভালো ফল আমাদের খাওয়া উচিত। রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণ করে ফল। বিভিন্ন ধরনের যেমন কলা আছে, কমলা আছে ইত্যাদি ফলে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, যেগুলো আমাদের হচ্ছে রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফলে কিন্তু প্রচুর পরিমাণ পানি এবং হাইড্রেশন জাতীয় থাকে, হাইড্রেশন থাকে। যেমন পানি জাতীয় হচ্ছে তরমুজ, মালটা, আনারসের মতো ফলে পানি বেশি থাকে, যা শরীরে হাইড্রেটেড ব্যালেন্স করে। আমরা ফল এই জন্যই খাবো যে শরীরে ভিটামিন এবং পটাশিয়ামের উৎস এর হিসাবে, হজমের সহায়ক হিসাবে, রোগ প্রতিরোধের সাহায্য করে এই হিসাবে, তারপর ওজন নিয়ন্ত্রণ করে সাহায্য করে এই হিসাবে, রক্তচাপ ও হৃদ রোগ নিয়ন্ত্রণ করে, পানি হাইড্রেশন। ফলের আসলে অপকারী দিক খুবই কম, উপকারী দিক বেশি। আমরা নিত্য প্রয়োজনীয় খাবারের সাথে ফল আমাদের খাওয়া উচিত ভরা পেটে। আমরা কিন্তু ফল খাই মাঝে মাঝে, বাঙালির এমন ভুল করি যে মানে খালি পেটে ফল খাই, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, শরীরে সাইড ইফেক্ট আসতে পারে। তাই আমরা যখন ফল খাবো তখন কিছু খেয়ে ফল খাবো, ভর পেটে যেমন ভাত খাইলাম বা কিছু ভরা পেটে খাবার খেয়ে একটু ফল খাইলাম, তাহলে সেই ফলটা আমাদের আরও শরীরে কাজে দিবে।
আমরা যখন কোনো কিছু খাই সেটা একটু ভেবে চিন্তে খাবো, এই জন্যেই খাবো যে কোন জিনিসটা আমাদের শরীরের জন্য উপকারী। কারণ শরীর সবসময় একই অবস্থায় থাকে না। দেখা যাচ্ছে কারো শরীর হঠাৎ অসুস্থ অবস্থায় আপনি যে ফলটা খাওয়া উচিত না আপনি সেই ফলটা খাচ্ছেন, তাহলে তো আপনার ক্ষতি হয়ে যাবে। তাই আমরা বলবো যে আপনি যেভাবেই থাকেন, যে অবস্থায় থাকেন, দেখে শুনে বুঝে ফল খাবেন। ফলের কোনো ক্ষতিকর দিক খুবই কম, ফলের উপকারিতা সবচেয়ে বেশি। তাই দর্শক শ্রোতা, আপনারা নিয়মিত ফল খাবেন। পরবর্তীতে আমরা প্রতিটি ফলের আলাদা উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।